আমরা জলের জন্য অনেক কষ্ট করতেছি। আমাদের জলের কোনো ব্যবস্থা, কোনো নেতা মন্ত্রী, যত নেতা মন্ত্রী আসা যাওয়া করলো, আমরা প্রতিশ্রুতি দিয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত আমরা জলের কোনো ব্যবস্থা নাই।
মানে আমরা সিদ্ধান্ত নিছি, যদি আমরা যদি এই জলের সুবিধা হয় না, সাপ্লাই জলের কোনো সুবিধা পাই না আমরা, তে আমরা আগামী দিনে আমরা যে যে ভোট আইব এটা আমরা বৃহত্তর আন্দোলন করব, বয়কট করব, আমরা কেউ ভোট দিতাম না।
জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে সরকারি কোটি কোটি টাকা খরচ করে ঘরে ঘরে জল পৌঁছানোর ঢাকঢোল পেটালেও এখনো বহু এলাকা পিএইচইর পানীয় জল থেকে বঞ্চিত। শিলচর শহরতলির নাগাটিলা এলাকায় উত্তর কৃষ্ণপুর প্রথম খণ্ডে পিএইচইর পানীয় জল থেকে বঞ্চিত প্রায় চল্লিশটি পরিবার। দৈনন্দিন জীবনে ব্যবহার সহ খাবারের পানীয় জলের জন্য একমাত্র বরাক নদী তাদের ভরসা। বহু কষ্ট করে বরাক নদী থেকে কলস দিয়ে জল আনতে হয় তাদের। এই নিয়ে ভুক্তভোগী জনগণ বুধবার হাতে খালি কলস নিয়ে তীব্র প্রতিবাদ করেন। এলাকার মহিলারা পায়ে হেঁটে গিয়ে নদী থেকে বহু কষ্টে জল আনার বিষয়টি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা বিধান শুক্লবৈদ্য, রাজু লস্কর, স্বপ্না শুক্লবৈদ্য, জ্যোৎস্না শুক্লবৈদ্য সহ অন্যান্যরা ক্ষোভ প্রকাশ করে বলেন, স্বাধীনতার এত বছর পর পিএইচইর পানীয় জল থেকে বঞ্চিত তারা। জল প্রতিনিধিরা নির্বাচন আসলেই জলের ব্যবস্থা করতে নানা প্রতিশ্রুতি দিলেও নির্বাচনের পর আর তাদের দেখা মেলেনি। পানীয় জলের অভাবে নিজেদের বহু কষ্টের কথা তুলে ধরেন। ভুক্তভোগীরা জানান, তাদের বাড়ির সামনে বরাক নদীর পিএইচইর বার্চ রয়েছে, এখান থেকে বিভিন্ন স্থানে জল সরবরাহ করা হচ্ছে, অথচ তারা পিএইচইর পানীয় জল থেকে বঞ্চিত। শীঘ্রই জলের ব্যবস্থা না করলে আগামীতে ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি দেন তারা। জলের সমস্যা সমাধানের Cachar এর জেলা শাসক সহ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন তারা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় উপস্থিত ছিলেন হমিদুল রাজখা, হোসেন বড়ভূইয়া, ঝলি লস্কর, সুমিতা শুক্লবৈদ্য, শিপ্রা শুক্লবৈদ্য প্রমুখ।
উত্তর কৃষ্ণপুর প্রথম খণ্ড নাগাটিলার নিবাসী আমরা আজকে পঁয়ত্রিশ চল্লিশ পরিবার এখানে বসবাস করি। আর আজকে ভারত স্বাধীন হওয়ার পর থেকে আমরা এখানে আমরা পূর্বপুরুষরাও এখানে সাপ্লাই জলের কোনো ব্যবস্থা দেখছে না, অথচ আমরা দেখি না আমরা মা বোনরা অতি কষ্টে বরাক নদীর থেকে জল আনিয়া আমরা খাইতে লাগে, পান করতে লাগে, ব্যবহার করতে লাগে। এই যে বরাক নদীর জল কীটাণু বীজাণু আছে, এরপরে বিভিন্ন ধরনের পশুপঙ্খী বরাক নদীতে মারা যায়, মরিয়া এদিকে জলে বাসিয়ে যায়। এইগুলা জল নিয়ে আমরা ফিটকারি দিয়া বসবাস করতে লাগে, খাইতে লাগে, আমরা ফিটকারি দিয়ে খাইতে লাগে। আমরা এইভাবে জীবিকা নির্বাহ করিয়া আইতেছি। আমরা মা বোনরা কেউ অসুস্থ আছে, এটার মধ্যেও গিয়া আমরা ও নদীত গিয়া লামিয়া অনেক দূরে নদী আমরা গ্রামে থাকি, এখান গিয়া আমরা আনতে লাগে। আজকে শিলচর শহর সংলগ্ন আমরা গ্রামটা, কিন্তু এখানে কোনো ফ্যাসিলিটি নাই। প্রতি বছর মানে প্রতি যখন ভোট আয়, ইলেকশন আয়, তখন নেতা মন্ত্রীরা যখন আইন তখন আইয়ে প্রতিশ্রুতি দিয়া যায় না আমরা রে যে আমরা রে ভোট দিবা, ভোট দিলে পরে আমরা সুবিধা করে দিমু, রাস্তাঘাট করে দিমু, জল জল ব্যবস্থা করে দিমু, কিন্তু ওখানে অব্দি কোনো জাত জলের কোনো ব্যবস্থা হয়েছে না। আমরা আমরা আজকে ছোটো ছোটো বাচ্চারা এই নোংরা জল খাইয়া বিভিন্ন ধরনের অসুখ হইতেছে। কিন্তু আমরা বিভিন্ন নেতা মন্ত্রীর কাছেও গেলে আমরা রে প্রতিশ্রুতি দিন তারা দিয়ে আমরা রে তারা অতি সত্বর আমরা সাপ্লাই জল দিয়া দিবা, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো ব্যবস্থা পাই না, কিছু নাই। আমরা এইভাবে চলে যাই, আমরা পূর্বপুরুষরা এইভাবে জল আনচন গিয়া খলস দিয়া খলস খাখে নিয়ে কেউ বালতি নিয়া মাথায় খলস নিয়ে আনুন, এখন পর্যন্ত আনাওয়ার সে কোনো কোনো আমরা কোনো সেও দেখা নাই, এদিকে চাইও না। আমরা আজকে আসাম আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব হিমন্ত বিশ্ব শর্মার কাছে বিনয় অনুরোধ জানাইলাম, আর সঙ্গে আমরা Cachar এর জেলা ডিসি স্যারের কাছে আমরা এইটা আমরা আবেদন জানাইলাম যে আমরা রে অতি সত্বর আমরা রে বিশুদ্ধ পানি জলের ব্যবস্থা করে দেওয়া হোক। মানে আমরা সিদ্ধান্ত নিছি যদি আমরা যদি এই জলের সুবিধা হয় না, সাপ্লাই জলের কোনো সুবিধা পাই না আমরা, তে আমরা আগামী দিনে আমরা যে যে ভোট আইব এটা আমরা বৃহত্তর আন্দোলন করব, বয়কট করব, আমরা খেয়ে ভোট দিতাম না।
আমাদের আমরা পূর্বপুরুষ থেকে আমরা অনেক কষ্ট করছি, এখন বর্তমানে শহরতলি হয়েও আমরা কষ্ট করছি। কোনো আমরা জলের ব্যবস্থা আমাদের নেই, আমরা অসুস্থ বিসুস্থ সব কিছু নিয়ে আমরা নদীতে যেতে হয়, না ল্যাংড়া হয়েও আমরা জলটা নিয়ে আসতে হয় এখানে খুব কষ্ট করে। কিন্তু আমাদের ভোটের সময় এসে সবাই বলে আমাদেরকে যে আমরা জল দেব, সব কিছু সুবিধা করে দেব, কিন্তু কোনো সময় আমাদেরকে কোনো কিছু দেন না। হুম, ভোট শেষ, আমাদের কথা শেষ। তো আমাদের আমার অনুরোধ রইল ভারতের সরকারের কাছে, পিএম এর কাছে, সিএম এর কাছে যে অনুরোধ যে আমাদের জলের ব্যবস্থাটা করে দেওয়া হোক।
আমরা জলের জন্য অনেক কষ্ট করতেছি। আমাদের জলের কোনো ব্যবস্থা, কোনো নেতা মন্ত্রী, যত নেতা মন্ত্রী আসা যাওয়া করলো, আমরা প্রতিশ্রুতি দিয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত আমরা জলের কোনো ব্যবস্থা নাই। আমরা সরকারের কাছে অন্য কোনো কিছু চাই না, যতবার ভোট আয় অতবার আমরা তার কাছে জলের লাগে আমরা আবেদন করি। তারা বলি এইখানে আমরা কইয়া যাইব যে আমরা ভোট শেষ হওয়ার আগে আমরা জলের ব্যবস্থা করিয়া দিব, কিন্তু কতবার কত নেতা মন্ত্রী আইলা গেলা আমরা তো কিচ্ছু দিলা না। অত কষ্ট করি আমরা নদী থেকে, আমরা এই বয়সে কিতা নদীর থেকে কলস দিয়া জল আনতাম না, কত দূর নদী, এক কলস এক কলস জল আনিয়া এই শুকনা দিন আমরা লেট্রিন বাথরুম স্নান করা, রান্দা খাওয়া সব কিছু করতে লাগে।
বর্ষাকালে জলগুলো হয়ে যায়,
বর্ষাকালেও জল আনিয়া নদীর অতগুলা খারাপ জল আনিয়া ফিটকিরি দিয়ে আমরা পরিষ্কার করিয়া ইটাও খাই।
ফিটকিরি দিয়ে জল খাইতে লাগে,
এতে কত বাচ্চা কাচ্চা, বড় মানুষ, কত অসুখ বিসুখ, পেট খারাপ, কত অসুবিধা হওয়ার আমরা, কিন্তু আমরা লাগে তো কেউ দেখে না। কত আমরা আবেদন করলাম, কেউ আমরা দিকে একবারও ঘুরিয়া চায় না। কিন্তু আমরা যদি এইবার যদি আমরা জলের ব্যবস্থা না হয়, আগামী ভোটের সময় আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন আমরা করিয়া যাইব।
ভোট বয়কট
এতে আমরা যা যা হয় আমরা দেখবো পরে। এই তো আমরা সব কোনো ধরনের কিচ্ছু আমরা পাই না, কিন্তু শিলচরের কিনারে কত পাহাড়ে জঙ্গলে সব দিকে জল আছে, জল মানুষে ব্যবহার করার পরেও এমনি জল যায়। এখানে এক ফুটা জলের কোনো ব্যবস্থা নাই, কেউ দেখে না। সব সরকারের যতজন আইলা নেতা মন্ত্রী সবর চোখও বুঝে দুল পড়ে গেছে, কেউ দেখলো না আমরা রে।
আমরা ডিসির কাছে আমরা একটা আবেদন রইল, আমরা জল লাগে, আমরা অন্য কিছু চাই না, আমরা জলটা অতি সত্বর আমরা ব্যবস্থা করিয়া দেওয়ার।
আবেদন করে জানাই।